হিশাম ইবনে আমর বলতেছে, হিশাম ইবনে আমরের কোনো ইমান আছে?
হিসাব আমার বলতেছে, হিসাব না আমার ইমান আছে, ইমান আছে, বিবেক আছে,
ইমান আছে? ইমান নাই, কিন্তু বিবেক আছে। ইমান নাই কিন্তু কি আছে? বিবেক আছে। বিবেকের তাড়না বলতেছে আমার তো যাওয়া লাগবেই।
বিবেক আছে, বিবেকের তাড়না বলতেছে আমার তো যাওয়া।
স্ত্রী বাধা দিল। ওই হিশাম ইবনে আমর বলে, ইন্নী খাশিতু লাকা, আমার মনে হচ্ছে আমি নিজে মারা যাচ্ছি।
স্ত্রী বাধা দিল। ওই হিসাব বলে, খাসি তোলা, আমার নিজে
একটু লক্ষ্য রাখে, বাংলার জমিনের আমার ঘরের ভিতরে মায়েরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা সবাই আর ঘরে নাই, আমার ছাত্র মারা যাচ্ছে, আমরা আর ঘরে থাকতে পারবো না।
বাংলার জমিনের আমার ঘরের ভিতরে মায়েরা, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা সবাই আর ঘরে নাই, আমার ছাত্র মারা যাচ্ছে, আমরা পারবো কিনা?
ঠিক কিনা? এরকম হয়েছে কিনা?
হয়েছে কিনা?
হিশাম ইবনে আমর বলে, ইন্নী খাশিতু লাকা,
হিসাব আমার বলে, ইন্নী খাশিতু লাকা,
আমার নিজে মনে হচ্ছে আমি নিজে মারা যাচ্ছি, আমার সন্তান মারা যাচ্ছে, আমার আর ঘরে বসা রাখার দরকার নাই, কারণ আমি 24 ঘন্টার ভিতর আমি একটা মুহূর্ত ঘুম যেতে পারি না, কারণ আমার সন্তান মেরে ফেলছে, আমার বাংলার যে মানুষ মেরে ফেলছে, আমি মনে হচ্ছে আমাকেও মেরে ফেলবে।
আমার নিজে মনে হচ্ছে আমি নিজে মারা যাচ্ছি, আমার সন্তান মারা যাচ্ছে, আমার আর ঘরে বসা রাখার দরকার নাই, কারণ আমি 24 ঘন্টার ভিতরে আমি একটা মুহূর্ত ঘুমাইতে পারি না, আমার সন্তান মেরে ফেলছে, আমার বাংলার মানুষ মেরে ফেলছে, আমি মনে হচ্ছে আমাকেও মেরে, এই কারণে মাঠে নেমে আসছে, ঠিক কিনা?
এই কারণে মাঠে নেমে আসছিল, ঠিক কিনা? হিশাম ইবনে আমর মুহাম্মদকে মুক্তি করার জন্য চালো, গভীর রাত 82 বছরের বিদ্যা রওনা দিল।
হিসাব করার জন্য চলো, গভীর রাত 82 বছরের বিদ্যা রওনা দিল, একা তো আর সম্ভব না, তিনি চলে গেলেন।
একা তো আর সম্ভব না, তিনি চলে গেলেন। আরেকজন তার নাম হলো জুহাইর ইবনে আবু আদি।
আরেকজন তার নাম হলো জুহাইর ইবনে আবু আদি।
জুহাইর ইবনে আবু আদি সেই হলো সন্ত্রাসী বাহিনীর লিডার।
জুহাইর ইবনে আবু আদি সেই হলো সন্ত্রাসী বাহিনীর লিডার, আবু জাহেলের সন্ত্রাসী বাহিনীর লিডার ছিল জুহাইর ইবনে আবু আদি।
আবু জাহিলের সন্ত্রাসী বাহিনীর লিডার ছিল জুহাইর ইবনে আবু আদি। ওই রাতের বেলা জুহাইরের বাড়িতে গেল, জুহাইর বাড়িতে আসো।
ওই রাতের বেলা জুহাইর বাড়িতে আসলো, হিসাব
হিশাম ইবনে আমর বলল, জুহাইর বাড়িতে আসো। জুহাইর বলল, হ্যাঁ আসি।
জুহাইর হ্যাঁ বলে, কেন এত রাতে না, আমারও ঘুম আসে না।
বলে, কেন এত রাতে তুমি কি ঘুমায় না? না, আমারও ঘুম আসে না। কারণটা কি তোমার ঘুম আসে না? কারণটা কি?
ঘুম আসে না, কারণটা কি?
জুহাইর ডাক দিয়ে বলেছেন, জুহাইর বলতেছে, ও হিশাম ইবনে আমর, যেই আমার মা আজকে 2টা বছর অন্ধ, 2টা বছর অন্ধ, চোখে দেখে না।
জুহাইর ডাক দিয়ে বলেছে, জুহাইর বলতেছে, হিসাব ইবনে আমর, আমার মা আজকে 2টা বছর, 2টা বছর চোখে দেখে না।
আজকে রাতের বেলা কে কার থেকে শুনেছে আমি মুহাম্মদকে আমরা বন্দি করে রেখেছি।
আজকে রাতের বেলা কে শুনেছে আমি মুহাম্মদকে আমরা আমার মা আজকে সন্ধ্যাবেলা আমাকে বলেছে যে মুহাম্মদ তুই নাকি সন্ত্রাসী বাহিনীর লিডার, তুই মুহাম্মদকে বন্দী করে রেখেছিস, তুই যে দল কর সে দল ছাড়ি দে, অথবা মুহাম্মদকে মুক্ত করে আন, যে দল কর সে দল ছাড়ি দে, যদি না হয় তাহলে তুই আমার মুখ দেখবি আমার মারা গেলে আমার মুখ তুই দেখবি।
আমার মা আজকে সন্ধ্যাবেলা আমাকে জানিয়েছে যে মুহাম্মদ, তুই নাকি সন্ত্রাসী বাহিনীর লিডার, তুই মুহাম্মদকে বন্দি করে রেখেছিস, তুই যে দল করস সে দল ছাড়ি দে, অথবা মুহাম্মদকে মুক্ত করে আন, যে দল করস সে দল ছাড়ি দে, যদি না হয় তাহলে তুই আমার মুখ দেখবি না, আমার মারা গেলে আমি মুখ তুই দেখবি না। জোহাইর বলতেছে, আমার মা বলতেছে।
জোহাইর বলতেছে, আমার মা জোহাইরকে জানে, জোহাইর হলো আল্লাহর নবী, নবীজির মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার সময় যে মহিলার কাছে রেখে গেছে উম্মে আইমান, আইমানের বড় ছেলে বড় বোনের
জোহাইর কে জানেন? জোহাইর হলো আল্লাহর নবী। নবীজির মা হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার সময় যে মহিলার কাছে রেখে গিয়েছো উম্মে আইমান, উম্মে আইমানের বড় ছেলের বড় বোনের ছেলে হচ্ছে জোহাইর। উম্মে আইমান থেকে জানেন পৃথিবীর বুকে সর্বপ্রথম আল্লাহ হাবিবকে যে কোলে দিয়েছে সেটা হলো উম্মে আইমান।
উম্মে আইমান থেকে জানেন পৃথিবীর বুকে সর্বপ্রথম আল্লাহ হাবিবকে যে কোলে নিয়েছে সেটা হলো উম্মে আইমান।
এবং ওই উম্মে আইমান এমন একটি মহিলা, যে মহিলা আল্লাহর হাবিবকে খাও খাও বলে বারবার বলতেন।
উম্মে আইমান এমন একটি মহিলা আল্লাহর হাবিবকে খাও খাও বলে বারবার, কোন সাহাবী রাসূলকে খাওয়ার জন্য বলা নিষেধ, কিন্তু একজনই মহিলা পৃথিবীর বুকে যে মহিলা রাসূলকে খাওয়া খাওয়ানোর জন্য ছোটবেলায় খাও খাও বলতেছে, সুবহানাল্লাহ।
কোন সাহাবী রাসূলকে খাওয়ার জন্য বলা নিষেধ, কিন্তু একজনই মহিলা পৃথিবীর বুকে যে মহিলা রাসূলকে খাওয়া খাওয়ানোর জন্য ছোটবেলায় খাও খাও বলতেছে। সুবহানাল্লাহ। এবং রাসূল সারা জীবন বাচ্চাকাল থেকে পৃথিবীতে আসা থেকে পৃথিবীকে বিদায় পর্যন্ত যে মহিলাটা রাসূলকে দেখেছেন সেটা হলো উম্মে আইমান।
এবং রাসূল সারা জীবন বাচ্চা কাল থেকে পৃথিবীতে আসা থেকে পৃথিবীকে বিদায় পর্যন্ত যে মহিলাটা রাসূলকে দেখেছে সেটা হলো উম্মে আইমান।
উম্মে আইমান উম্মে আইমানের বড় বোনের ঘরে ছিল, জোহাইরের রাসূল থেকে 3 মাসের ছোট ছিল।
উম্মে উম্মে আইমানের বড় বোনের ঘরে জুহাইরের রাসূল 3 মাসের ওই জুহাইর সন্ত্রাসী বাহিনীর লিডার।
ওই জোহাইর বলল, জোহাইর হলো সন্ত্রাসী বাহিনীর লিডার। খেয়াল করুন, জোহাইর এমন একটি মানুষ ছিল, আবু জাহেল যাকে হত্যা করার জন্য বলেছে তাকে হত্যা করতো, একবারও চিন্তা করতো না যে আমি যে মানুষটি হত্যা করতেছি এটা কি ঠিক।
খেয়াল, জুহাইর এমন একটি মানুষ ছিল, আবু জাহেল তাকে হত্যা করার জন্য বলতো, তাকে হত্যা করতে একবারও চিন্তা করতো না আমি যে মানুষকে হত্যা করতেছি সেটা স্বৈরাচাররা এরকম হয়।
স্বৈরাচাররা এরকম হয়। সন্ত্রাসী বাহিনীর লিডার হচ্ছে হারুন, ঠিক কিনা?
সন্ত্রাসী বাহিনীর লিডার হচ্ছে হারুন, ঠিক কিনা?
আছে না হারুন আঙ্কেল, যেটাকে আমরা অনেকে জানি, সন্ত্রাসী বাহিনীর লিডার।
আছে না? হারুন আঙ্কেল, যেটাকে আমরা অনেকে জানি, সন্ত্রাসী বাহিনীর লিডার।
প্রশাসন নাম দিয়ে তারা মানুষদেরকে কতল করেছে।
প্রশাসন নাম দিয়ে তারা মানুষকে সন্ত্রাসী বাহিনীর লিডার হলো ছাত্রলীগ, ঠিক কিনা?
সন্ত্রাসী বাহিনীর লিডার হলো ছাত্রলীগ, ঠিক কিনা? কথা বলতে কি ভয় পান?
কথা বলতে ভয় পান?
ভয় পাবেন না, কারণ ছাত্ররা আমাদের মুখোশ খুলে দিয়েছে, ছাত্ররা আমাদের মন খুলে দিয়েছে।
ভয় পাবেন, কারণ ছাত্ররা আমাদের মুখ খুলে দিয়েছে, ছাত্ররা আমাদের মন খুলে দিয়েছে।
বাংলার জমিনে কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না।
সন্ত্রাসী ঠাঁই হবে না।
সন্ত্রাসী বাহিনীর লিডার হলো ছাত্রলীগের লিডারগুলা।
সন্ত্রাসী বাহিনীর লিডার হলো ছাত্রলীগের লিডার।
তাদের নেতা হুকুম করেছে হত্যা করে ফেলো, ক্রস ফায়ার করে ফেলো, সাথে সাথে ক্রস ফায়ার।
তাদের নেতা হুকুম করেছে ক্রস ফায়ার করে ফেলো, সাথে সাথে ক্রস ফায়ার, একবার চিন্তা করে নাই পুলিশ, একবার চিন্তা করে নাই যে আমি কি ছাত্রকে হত্যা করতেছি, কি কারণে হত্যা করতেছি, একবার চিন্তা করেছে।
একবারও চিন্তা করে নাই পুলিশ, একবারও চিন্তা করে নাই যে আমি কে ছাত্রকে হত্যা করতেছি, কি কারণে হত্যা করতেছি, একবার চিন্তা করেছে? এই জোহাইর ছিল এরকম, আবু জাহেল যাকে বলতো তাকে হত্যা করতো।
এই জোহাইর ছিল তাকে বলতো তাকে হত্যা।
এরপর জোহাইর বললো আমার দ্বারা সম্ভব না, আমার মা আজকে বলে দিয়েছে, আমার কাছে আমার মায়ের সব, এখন কি করা যায়?
এরপর জোহাইর বলতো আমার দ্বারা আমার মা আজকে বলে দিয়েছে, আমার কাছে আমার মায়ের সব, কি করা যায়?
দুজন বলতেছে না, আমরা দুজন হবে না, আরেকজনের কাছে চলো।
হবে না, আরেকজনের কাছে, তার কাছে সবাই মিলে চলে গেল।
কার কাছে? সবাই মিলে চলে গেল। হিশাম ইবনে আমর, জোহাইর ইবনে আবু উমাইয়া এবং মুতিন ইবনে আবু আদির কাছে চলে গেল।
এবং আবু আদির কাছে চলে গেল।
মুতিন ইবনে আবু আদির কাছে যখন চলে গেল, মুতিন ইবনে আবু আদিরও ঘুম নাই।
মুতিন আবু আদির কাছে যখন চলে গেল, মুতিন আবু আদিরও ঘুম নাই।
বলেছে তোমার কি? ও আমার ভাই, আমার মা আজকে আমাকে বলে দিয়েছে, আমার সন্তান বলে দিয়েছে, আমার স্ত্রী আমাকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, আমার কোনো সন্তান নাই, আমার কোনো সন্তান নাই, আমাকে আল্লাহ একটা সন্তান দিয়েছে, তার নাম হচ্ছে জবরা।
তোমার কি? ও আমার ভাই, আমার মা বলে দিয়েছে, আমার সন্তান বলে দিয়েছে, আমার স্ত্রী আমাকে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে, আমার কোনো সন্তান নাই, কোনো সন্তান না, আমাকে আল্লাহ একটা সন্তান দিয়েছে, তার নাম হচ্ছে জবরা।
তার নাম কি?
তার নাম কি?
জবরা। এই জবরা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন জেলখানা যায় তখন তার বয়স ছিল মাত্র 15 দিন।
জবরা। এই জবরা আল্লাহ মুহাম্মদ জেলখানা যায় তখন তার বয়স ছিল মাত্র 15 দিন।
আমার মুতিনের মা তার নাতি জুবরাকে নিয়ে রাসূলের কাছে গিয়েছিলেন।
আমার মুতিনের মা তার জুবরাকে নিয়ে রাসূলের কাছে গিয়েছিলেন।
রাসূলকে বলে, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমার নাতির মুখে তোমার লেলাটা দিয়ে দাও, শুনেছি তোমার মুখের লেলা বরকতময়।
রাসূল বলে, আব্দুল্লাহ আমার নাতির মুখে তোমার লেলা দাও, শুনছি তোমার মুখের লেলা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল দিয়ে দিয়েছেন।
রাসূল রাসূলের লালার বরকতে এই মুতিনের ছেলে জুবরা
রাসূলের লালার বরকতে এই মুতিনের ছেলে জুবরা যেদিন থেকে মুখ থেকে কথা বের হয়েছে, যা বলে তাই সত্য হয়ে যায়।
কথা বের হয়েছে, যা বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। মুতিন বলে, আমার সন্তান আজকে বলে দিয়েছে, বাবা মুহাম্মদকে যদি মুক্তি করতে না পারি আজকে আমি মারা যাব, মুহাম্মদকে মুক্তি করতে না পারলে মারা যাব।
মুতিন বলে, আমার সন্তান আজকে বলে দিয়েছে, বাবা মুক্তি করতে না পারি আজকে আমি মারা যাব।
আমার স্ত্রী বলেছে, আমার এত কষ্টের সন্তান পেয়েছে, আর সন্তানও হবে না, তাহলে এই সন্তান যদি মারা যায় আমিও তোমার সংসার করব না।
আমার স্ত্রী বলেছে, আমার এত কষ্টের সন্তান পেয়েছে, আর সন্তান হবে না, তাহলে এই সন্তান যদি মারা যায় তোমার সংসার করবো না।
মা বলে দিয়েছে, আমার নাতি চলে যাবে, আমার বৌমা চলে যাবে, আমিও এখানে থাকবো না।
মা বলে দিয়েছে, নাতি চলে যাবে, বৌমা চলে যাবে, আমি এইখানে।
মুতিন বলে, আমার মুহাম্মদকে মুক্তি করা আমার সংসার টিকানো দায় হয়ে গেছে।
মুতিন বলে, আমার মুক্তি করা আমার সংসার টিকানো দায় হয়ে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খেয়াল করেন, এই সরকার কোটা আন্দোলন, মানুষগুলো চেয়েছে, ছাত্ররা চেয়েছে কোটা আন্দোলনটা, যে কোটা আন্দোলন করতেছে সরকারকে পতন চাই না।
এই সরকার মানুষ ছাত্ররা চেয়েছে কোটা আন্দোলনটা, যে কোটা আন্দোলন করতেছে সরকারকে পতন চায় না।
যখন সরকার বিনা কারণে হত্যার পর হত্যা করতেছে, তখন এই ছাত্ররাই স্বৈরাচার পতনের জন্য আন্দোলন ডাক দিয়েছে, ঠিক কিনা?
যখন সরকার বিনা কারণে হত্যা করতেছে, তখন এই ছাত্ররাই স্বৈরাচার পতনের জন্য আন্দোলন, ঠিক কিনা?
এই মতিন ইবনে আবি আদি তার সংসার টিকানো দায় হয়ে গিয়েছে, না এখন আর পারা যায় না, মুহাম্মদকে মুক্ত করতে হবে, দেশের মানুষকে স্বাধীনতা অর্জন করতে হবে, আর পারা যায় না, আবু জাহেলের এই অন্যায় মানা নেওয়া যায় না।
তার সংসার টিকানো দায় না, এখন আর পারা যায় না, মোহাম্মদকে মুক্ত করতে হবে, দেশের মানুষকে স্বাধীনতা অর্জন করতে হবে, আর আবু জাহেলের অন্যায় মেনে নেওয়া যায় না।
কিন্তু খেয়াল করে একজনের ইমান নাই, কিন্তু বিবেক আছে।
খেয়াল করে একজনের ইমান, একজনের কি না ইমান না বিবেক আছে।
একজনের কি নাই? ইমান নাই, বিবেক আছে। এত বছর পর্যন্ত যাদের ইমান আছে, বিবেকও আছে, বিবেককে কাজে লাগান নাই, তারা সাবধান হয়ে যান, তারা সাবধান হয়ে যান।
এত বছর পর্যন্ত তাদের ইমান আছে, বিবেকে আছে, বিবেককে কাজে লাগান নাই, তারা সাবধান হয়, তারা সাবধান হয়ে যান, আপনার বিবেককে আপনি কাজে লাগান নাই।
আপনার বিবেককে আপনি কাজে লাগান নাই, এ কাজে না লাগার কারণে আপনি কিয়ামতের ময়দানে আপনার বিবেককে প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা আপনার বিবেককে প্রশ্ন করবেন, তখন আপনি বাঁচার উপায় থাকবে?
এ কাজে না লাগার কারণে আপনি কিয়ামতের ময়দানে আপনার বিবেককে আল্লাহ তাআলা আপনার তখন আপনি বাঁচার উপায় থাকবে, বাঁচার উপায় থাকবে।
বাঁচার উপায় থাকবে? এখন থেকে তওবা করেন, এখনই তওবা করেন।
এখন থেকে তওবা করেন, এখনই তওবা করেন।
যারা সরকারের দোষরতা করেছেন, সরকারের অন্যায় কথা অন্যায় করার পরেও তাদের পক্ষে কথা বলেছেন, এখন থেকে তওবা করে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসেন।
যারা সরকারের দোষর করেছে, সরকারের অন্যায় করার পরেও তাদের পক্ষে কথা বলছেন, এখন থেকে তওবা করে আল্লাহর দ্বীনের দিকে ফিরে আসেন।
তা না হলে বাঁচবেন না, কিয়ামতের ময়দানে হলেও আপনি বাঁচবেন না।
তা না হলে বাঁচবেন কিয়ামতের ময়দানে হলেও আপনি বাঁচবেন।
তারা চারজন একসাথ হয়ে গেলেন, তারা চারজন একসাথ করে তারা আরেকজনের বাড়িতে গেলেন, সেটা হলো সামিয়া ইবনে আসওয়াদ বিন মুত্তালিব।
তারা চারজন একসাথ হয়ে গেল, তারা চারজন একসাথ করে তারা আরেকজন বাড়িতে গেলেন, সেটা হলো সামিয়া ইবনে আসওয়াদ বিন মুত্তালিব।
তারা আরও একজনের কাছে গেলেন, সেটা হলো মুখতার ইবনে হিশাম।
তারা আরো একজনের কাছে গেলেন, মুখতার ইবনে হিশাম।
মুখতার ইবনে হিশামকে জানেন? আবু জাহেলের বডিগার্ড, স্বৈরাচারের বডিগার্ড, 700 কোটি টাকার মালিক, ঠিক কিনা?
হিশাম জানেন আবু জাহেলের বডিগার্ড, টাকার মালিক, ঠিক কিনা?
বলেছে না কিছুদিন আগে স্বৈরাচার শেখ হাসিনার যিনি পিএস, সে কত মালিক?
বলেছে না কিছুদিন আগে স্বৈরাচার শেখ হাসিনার যিনি পিএস,
জোরে বলেন না, কত?
বলে কত?
700 কোটি টাকার মালিক। এ ঠিক এমনি আবু জাহেলের পিয়ন, আবু জাহেলের বডিগার্ড পিয়ন ছিল, বডিগার্ড ছিল এই মুখতার ইবনে হিশাম।
400 কোটি টাকার মালিক। তেমনি আবু জাহেলের আবু জাহেলের বডিগার্ড ছিল, বডিগার্ড ছিল এই মুখতার ইবনে হিশাম।
সে হলো টাকা কামাই করার মেশিন।
সে হলো টাকা কামাই করার মেশিন।
সে হলো কি?
সে হলো কি?
টাকা কামাই করার মেশিন।
টাকা কামাই করার মেশিন।
খেয়াল করেন, বাংলার জমিনেও টাকা কামাই করার মেশিন রেখেছিল।
খেয়াল টাকা কামাই করার মেশিন রেখেছিল।
বাংলার জমিনের প্রত্যেকটা ইউনিয়নের মেম্বার, প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান, প্রত্যেকটা উপজেলার চেয়ারম্যানকে দিয়ে, এমপিকে দিয়ে তারা টাকায় কামাই করতো, ঠিক কিনা?
বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের মেম্বার, প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যান, দিয়ে, এমপিকে দিয়ে তারা টাকায়, ঠিক না?
মানুষের ঘরবাড়ি করবে ট্যাক্স, ঘরবাড়ি করবে চাঁদা দিতে হবে, দোকান করবেন চাঁদা দিতে হবে, মাহফিল করবেন চাঁদা দিতে হবে, অনুমতি লাগবে, ঠিক কিনা?
মানুষ ঘর বাড়ি করবে, ঘর বাড়ি করবে, দোকান করবেন, চাঁদা দিতে হবে, মাহফিল করবেন, চাঁদা দিতে হবে, ঠিক কিনা?
আপনি সিগনেচার আনবেন অফিসে, অনুমতি, আপনি কি লাগবেন?
অফিসে কি লাগবে?
টাকা লাগবে।
টাকা লাগবে।
আপনি মামলা করেছেন জেলখানার ভিতরে গিয়ে কারাগারে, আপনার ওখানেও কি লাগবে?
আপনি মামলা করেছেন জেলখানার ভিতরে গিয়ে কারাগারে, ওখানেও কি লাগবে?
টাকা লাগবে, ঠিক কিনা?
টাকা লাগবে, কিনা?
এই স্বৈরাচারদের সব চরিত্র একই, ঠিক কিনা?
ঠিক না?
সব চরিত্র। এই আবু জাহেলের মুখতার ইবনে হিশাম হলো টাকা কামাই করার মেশিন।
আবু জাহেলের মুখতার ইবনে হিশাম হলো টাকা কামাই করার মেশিন।
আবু জাহেল তাদেরকে নিয়ে টাকা কামাইতো, তারা 60 জন একসাথ হয়ে গেল, না আর পারা যায় না।
আবু জাহেল তারা চারজন একসাথে হয়ে গেল, না পারা যায় করে তারা এরপর আরেকজনের কাছে গেল, তার নাম সাইমা ইবনে আসওয়াদ, তারা পাঁচজন একসাথে, তারা পাঁচজন একসাথে হয়ে গেল, না এটা আর মানা যাবে না।
রাতের অন্ধকারে তারা এরপরে পাঁচজন আরেকজনের কাছে গেল, তার নাম সাইমা ইবনে আসওয়াদ বিন মুত্তালিব। তারা পাঁচজন একসাথ করলো, তারা পাঁচজন একসাথ হয়ে গেল, না এটা আর মানা যাবে না। আবু জাহেল এভাবে হত্যা করতেছে, এভাবে নির্যাতন করতেছে মানুষদেরকে, না আমাদের বিবেক আছে, না আর পারা যাবে না।
আবু জাহেল ভাবে হত্যা করতেছে, এভাবে নির্যাতন করতেছে মানুষদেরকে, না আমার না খেয়াল করুন, আল্লাহ তাআলা
খেয়াল করুন কারা এরা। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আবু জাহেল বসে বসে ষড়যন্ত্র করেছে, যাদেরকে দায়িত্ব দিয়েছে ষড়যন্ত্র করার জন্য আল্লাহ তাদেরকে আবার কাঁটা দিয়ে কাঁটা করেছে।
আল্লাহু আকবার। আবু জাহেল বসে বসে ষড়যন্ত্র করেছে, যাদেরকে দায়িত্ব দিয়েছে ষড়যন্ত্র করার জন্য আল্লাহ তাদেরকে আবার কাঁটা
সুবহানাল্লাহ। এ ছাত্রদেরকে দিয়ে, এ ছাত্রলীগকে দিয়ে, এ ছাত্রদেরকে ব্যবহার করে বাংলার জমিনের ওলামায়ে কেরামকে ওই শাহবাগের ভিতরে রাজাকার রাজাকার ফাঁসি চাই ফাঁসি চাই বলেছিল কিনা?
সুবহানাল্লাহ। এই ছাত্রদেরকে দিয়ে, এই ছাত্রলীগকে দিয়ে, এই ছাত্রদেরকে ব্যবহার করে বাংলার জমিনের ওলামায়ে কেরামকে ওই শাহবাগের ভিতরে রাজাকার রাজাকার সাহেব
বলেছিল কিনা?
বলেছিল কিনা?
রাজাকার ফাঁসি বলছে কিনা?
রাজাকার বলছে কিনা?
এই ছাত্ররা বলেছে কিনা?
ছাত্ররা বলছে কিনা?
আল্লাহ তাআলা কি কৌশল, ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন।
আল্লাহ তাআলা কি কৌশল,
আল্লাহ তাআলা বলেন তোমরা কি কৌশল করবা, কি কৌশল করবা, আমি আল্লাহ বড় কৌশলী।
আল্লাহ তাআলা বলেন তোমরা কি কৌশল আল্লাহ
সুবহানাল্লাহ। যে কাঁটা দিয়ে কাঁটা তুলছে, আবু জাহেল যাদেরকে দিয়ে স্বৈরাচারী করাতো, যাদেরকে দিয়ে অন্যায়ভাবে জুলুম করাতো, আল্লাহ তাদেরকে দিয়া মুহাম্মদকে মুক্ত করেছে।
সুবহানাল্লাহ। দিয়ে আবু জাহেল তাদেরকে দিয়ে তাদেরকে দিয়া সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ঠিক তেমনি বাংলার জমিনে যাদেরকে দিয়ে মুসলমানদের হত্যা করেছে, যাদেরকে দিয়ে ওলামায়ে কেরামকে হত্যা করেছে, ওলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এই স্বৈরাচারকে মুক্ত বাংলাদেশ দিয়েছে।
তাদেরকে দিয়ে মুসলমান হত্যা করেছে, তাদেরকে দিয়ে ওলামায়ে কেরামকে হত্যা করেছে, ওলামায়ে কেরামকে ফাঁসির কাছে ঝুলিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে এই স্বৈরাচারকে মুক্ত বাংলাদেশ
ঠিক কিনা? এই পাঁচজন হাজ্জাক নামক পাহাড়ে চলে গেল।
এই পাঁচজন হাজ্জাজ পাহাড়ে চলে গেল, রাতের অন্ধকার হাজ্জাজ নামক ওই পাহাড়ে এক এক হাতের এক শপথ দিল, আমরা মুহাম্মদকে মুক্ত করে নিরপরাধ মানুষকে মুক্ত করা ছাড়া আমরা এক গ্লাস পানি খাবো।
রাতের অন্ধকার পাহাড়, হাজ্জাক নামক পাহাড়, ওই পাহাড়ে পাঁচজন একজনের হাতের একজন হাত দিল, শপথ দিল, আমরা মুহাম্মদকে মুক্ত করে, নিরপরাধ মানুষকে মুক্ত করা ছাড়া আমরা এক গ্লাস পানীয় খাবো। তারা কি করা যায়?
তারা রাতের বেলা চলে গেল আবু জাহেলের।
সাথে সাথে রাতের বেলা চলে গেল আবু জাহেলের বাড়িতে। আবু জাহেলের দরজা আঘাত করলো, গভীর রাত।
আবু জাহেলের দরজা আঘাত করলো গভীর রাত।
আবু জাহেল বলেন, স্বৈরাচার সবার একটাই লক্ষ্য, গভীর রাতে হামলা করে।
আবু জাহেল বলেন, স্বৈরাচার সবার একটাই লক্ষ্য, গভীর রাতে হামলা করে, ঠিক কিনা?
ঠিক কিনা? স্বৈরাচারের লক্ষ্য কি?
স্বৈরাচারের লক্ষ্য কি?
গভীর রাতে হামলা।
গভীর রাতে হামলা।
আজকে 15 বছর করে নাই, 15 বছর করে নাই।
15 বছর করে নাই, 15 বছর করে নাই, গভীর রাতের ভিতরে মানুষ নিরাপদ মানুষ ঘুমাচ্ছে, এমন সময় দরজা আঘাতকে
গভীর রাতের ভিতরে মানুষ, নিরপরাধ মানুষ ঘুমাচ্ছে, এমন সময় দরজা আঘাত কে? আমরা ডিবি পুলিশ। আমরা কি পুলিশ?
আমরা কি police?
DB police. আপনার সাথে একটু কথা আছে, ঠিক কি না?
ডিবি পুলিশ। সেটা একটু কথা আছে, ঠিক কিনা?
কথা আছে কই গুম করে দিয়েছে, ঠিক কি না?
কথা আছে ঠিক কিনা?
এরকম আবু জাহেলও ছিল।
এরকম আবু জাহেল ছিল।
রাতের বেলা তারা পাঁচজন গেল আবু জাহেলের বাড়িতে, বলে কি ও বেটারা, গভীর রাতে সবাই কি ব্যাপার, কারণটা কি?
আবু জাহেল কি ও তারা গভীর রাতে সবাই কি ব্যাপার? কারণ এত কথা বুঝি না, চাবি দাও।
বলেছে এত কথা বুঝি না, চাবি দাও। কিসের চাবি?
কিসের চাবি?
মোহাম্মদকে মুক্ত করবে।
মোহাম্মদ পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছো? আবু জাহেল বলে, কি রে পাগল হয়ে গেছো তুমি, চাবি দাও।
আবু জাহেল বলে, কি রে পাগল হয়ে গেছে তুমি, চাবি দাও।
আবু জুহাইর ইবনে আবু আদি বলতে চাবি দাও।
জুহাইর আবু আদি চাবি দাও।
বলে কেনা চাবি দেওয়া যাবে না।
বলে কেন না?
জুহাইর বললো, এ আবু জাহেল, এই অস্ত্র দেখছস?
জুহাইর বলল, এ আবু জাহেল, এই অস্ত্র এতদিন পর্যন্ত আমি সন্ত্রাসী ছিলাম, তুই তাকে হত্যা করার জন্য বলেছি, আমি তাকে হত্যা করেছি, আজ তোর বিরুদ্ধে অস্ত্র চলবে, চাবি দাও।
এতদিন পর্যন্ত আমি সন্ত্রাসী ছিলাম, তুই যাকে হত্যা করার জন্য বলেছি আমি তাকে হত্যা করেছি, আজকে তোর বিরুদ্ধে এই অস্ত্র চলবে, চাবি দাও। আবু জাহেল ভয়ে হিশাম ইবনে আমরের পিছনে ফালা, মুরব্বী মানুষ তো ভয় ফালে মুরব্বীর পিছনে দাঁড়ায় না।
আবু জাহেল ভয়ে হিশাম ইবনে আমরের মুরব্বী মানুষ ভয় পেলে মুরব্বী পিছিয়ে দাঁড়ায় না, হিশাম ইবনে আমরের পিছিয়ে গিয়ে দাঁড়ায়।
হিশাম ইবনে আমরের পিছনে গিয়ে দাঁড়ালো আবু জাহেল। হিশাম ইবনে আমরকে বলতেছে, এ পাগল হয়ে গেছে, এক থেকে বাঁচান।
আবু জাহেল হিশাম ইবনে আমর বলতেছে, পাগল হয়ে গেছে, একটু বাঁচা।
হিশাম ইবনে আমর বলে, আমি পরিষদের প্রধান, তোকে পরিষদ থেকে বাদ দিয়ে দিব।
হিশাম ইবনে আমর বলল, আমি পরিষদের প্রধান, তোকে পরিষদ থেকে বাদ দিয়ে মুতিম ইবনে আবি আদি বলতেছে, কিসের পরিষদ?
মুতিম ইবনে আবি আদি বলতেছে, কিসের পরিষদ, সুই যদি সাবি না দোস দুনিয়া থেকে বিদায় করে দিব।
তুই যদি চাবি না দাস, দুনিয়া থেকে বিদায় করে দেব।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন।
আল্লাহু খায়রুল।
আবু জাহেল সাবি দিতে বাধ্য হয়েছে।
আবু জাহেল সাথীকে বাধ্য হয়।
এই
এই
পাঁচজন মানুষ ঈমান নাই কিন্তু বিবেক আছে, তারা আল্লাহর নবীকে, নিরপরাধ মানুষকে মুক্তি করার জন্য তারা স্লোগান দিল রাতের অন্ধকারে, গভীর রাতে স্লোগান দিল, এবারের সংগ্রাম মুহাম্মদকে মুক্তি করার সংগ্রাম।
পাঁচজন ঈমান নাই কিন্তু বিবেক আছে, তারা আল্লাহর নবীকে মানুষকে রাতে এবারের সংগ্রাম
আল্লাহু আকবার। খেয়াল করুন, দুনিয়ার ভিতরে বাংলার জমিনে একটা মানুষও কথা বলার সাহস পর্যন্ত হারিয়ে ফেলতেছে, বুকের কষ্ট বুকে চাপা দিয়ে রেখেছে, কথা বলতে পারে নাই।
খেয়াল করুন, দুনিয়ার ভিতরে বাংলার জমিনে একটা মানুষ কথা বলার সাহস হারিয়ে চাপা দিয়ে রেখেছে, কথা বলতে পারে না।
আল্লাহ তাআলা কি কৌশল করেছেন, ওই কৌশলের কাছে সবাই হার মানতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলুন?
আল্লাহ তাআলা কৌশল করেছেন, কৌশলের কাছে সবাই হার মানতে বাধ্য ঠিক কিনা?
আল্লাহু আকবার। কারাগারে পাঁচজন গেলেন, চাবি খুললেন, রাসূলকে মুক্ত করার জন্য সবাই বলতেছেন, হে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, আমরা অন্যায় করেছি, ক্ষমা করে দেন, আপনি আজকে থেকে মুক্তি।
কারাগারে পাঁচজন গেলেন, রাসূলকে সবাই বলতেছেন, হে আব্দুল্লাহ বেটা, আমরা অন্যায় করেছি, ক্ষমা করুন, আপনি আজকে উঠে দাঁড়াতে পারে, রাসূল উঠে দাঁড়াতে পারে নাই।
রাসূল উঠে দাঁড়াতে পারছে না, রাসূল উঠে দাঁড়াতে পারে নাই। দুজন কাফেরের কাঁধে ধার করে দাঁড়িয়েছেন।
কাফেরের কাঁধে দাঁড় করে রাসূলের শরীরে শক্তি না, ভাই কত শক্তি, আয়না ঘরে কত শক্তি থাকবে?
রাসূলের শরীরে শক্তি না, ভাই কত শক্তি থাকবে, আয়না ঘরে কত শক্তি থাকবে? না খেয়ে লতা ফেতা খেয়ে, গাছের লতা পাতা খেয়ে সময় কাটিয়েছে।
না খেয়ে লতা পাতা খেয়ে, গাছের লতা পাতা খেয়ে সব কাটিয়েছে।
কি কষ্ট রাসূল করেছে।
কি কষ্ট রাসূল করেছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কষ্টের পর পরে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অসুস্থ এমন হয়েছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কষ্টের পর পরে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অসুস্থ এমন হয়েছে।
আয়নাঘরে এরকম না, এই যে গোলাম আজম সাহেবের ছেলে সেনাবাহিনীর করলেন, যিনি বাংলাদেশের প্রধান সেনাবাহিনী হওয়ার যোগ্য, ঠিক কিনা?
আয়নাঘরের এই যে আজম সাহেবের ছেলে সেনাবাহিনী করলেন, তিনি বাংলাদেশের প্রধান সেনাবাহিনী ঠিক কিনা?
তাকে আয়নাঘরের ভিতরে এমন বন্দি করে রেখেছে, খানা দেওয়া হতো না, পানা দেওয়া হতো না, প্রস্রাব পায়খানা ঠিক মতো করতে দেওয়া হতো না।
তাকে আয়নাঘরের ভিতরে এমন বন্দি করে রেখেছে, খানা দেওয়া হতো না, পানা দেওয়া হতো না, প্রস্রাব পায়খানা ঠিক করতে দেওয়া হতো না, কি নির্যাতন তাদেরকে করা হয়েছে, গায়ে ঢেলে দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, কি নির্যাতন তাদেরকে করা হয়েছে।
কি নির্যাতন তাদেরকে করা হয়েছে, গরম পানি গায়ে গায়ে ঢেলে দেওয়া হয়েছে, কারেন্টের শর্ট দেওয়া হয়েছে, কি নির্যাতন তাদেরকে করা হয়েছে। ঘুম নাই। একজন বলতেছে 36 দিন পর্যন্ত আমাকে ঘুমাতে দেয় না।
একজন বলতেছে 36 দিন পর্যন্ত
এটা হলো আবু জাহেলের আয়নাঘর, আর এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার আয়নাঘর একই মিল, ঠিক কিনা?
এটা হলো আবু জাহেলের আয়নাঘর, আর এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার আয়নাঘর একই মিল, ঠিক কিনা?
সমস্ত স্বৈরাচারের চরিত্র একই।
সমস্ত স্বৈরাচারের চরিত্র রাসূল দাঁড়াতে পারে না, রাসূল চোখের পানি ফেলে দিয়ে বলতেছে, আমার কি অপরাধ ছিল, আমার কি অপরাধ ছিল?
রাসূল দাঁড়াতে পারে নাই, রাসূল চোখের পানি ফেলে দিয়ে বলতেছে, আমার কি অপরাধ ছিল, আমার কি অপরাধ ছিল? রাসূল কাবাঘরের দিকে হেলান দিয়ে, রাসূল কাবাঘরের পাশে যে হাতিম নামক জায়গা আছে, ওই হাতিম নামক জায়গা রাসূল হেলান দিয়ে দাঁড়াতে তো পারেন নাই।
রাসূল কাবার দিকে হেলান দিয়ে, রাসূল কাবাঘরের পাশে যে হাতিম নামক জায়গা আছে, ওই হাতিম নামক জায়গা রাসূল হেলান দিয়ে দাঁড়াতে তো পারে না, কাফের দুজনে কাঁধে ভর করে হেলান দিয়ে চোখের পানি ফেলে দিয়ে সাহাবায়ে কেরাম সহ সমস্ত আরবের কাফের মুশরিকদেরকে একসাথে করে বলেছেন, ও আমার দেশের মানুষ, আমার কি অপরাধ ছিল, আমাকে কেন আজকে এতদিন বন্দী করে রাখা হলো?
কাফের দুইজনে কান্দে ভর করে এভাবে হেলান দিলেন, হেলান দিয়ে চোখের পানি ফেলে দিয়ে সাহাবায়ে কেরাম সহ সমস্ত আরবের কাফের মুশরিকদেরকে একসাথ করে বলেছেন, ও আমার দেশের মানুষ, আমার কি অপরাধ ছিল, আমাকে কেন আজকে এতদিন বন্দি করে রাখা হলো? ওই দিন একটা মানুষ কথা বলতে সাহস পায় না।
ওই দিন একটা মানুষ কথা বলবে নাকি?
কথা বলবেটা কি? কোনো অন্যায় ছিল?
কোনো অন্যায় ছিল?
কোনো অন্যায় ছিল?
কোনো অন্যায় ছিল?
আমার মুসলমান ভাই, এটা থেকে শিক্ষাটা গ্রহণ করুন।
মুসলমান ভাই, এটা থেকে শিক্ষাটা গ্রহণ করুন।
যেই বাংলার জমিনে স্বৈরতন্ত্র কায়েম করতে চাবে তাকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া যাবে না।
এই বাংলার স্বৈরতন্ত্র কায়েম করতে চাবে তাকে বাংলার ঠাঁই দেওয়া যাবে না।
এখন থেকে শিক্ষা করুন, এই খুনি শেখ হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন।
এখন থেকে শিক্ষা করুন, থেকে শিক্ষা গ্রহণ করুন, স্বৈরাচার থেকে শিক্ষা গ্রহণ করুন।
আল্লাহ নিজে বলেছে, ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ আল্লাহু খাইরুল যতই ষড়যন্ত্র করো বাংলার জনগণের সাথে, যতই ষড়যন্ত্র করো নিরপরাধ মানুষের সাথে, তোমরা ষড়যন্ত্র, সকল ষড়যন্ত্র নিঃস্বাত করে দিবে কে?
আল্লাহ নিজে বলেছে, আল্লাহু খায়রুল যতই ষড়যন্ত্র করো বাংলার জনগণ, যতই মানুষের সাথে তোমরা সকল ষড়যন্ত্র সাথ এখান থেকে ষড়যন্ত্র করুন, আর কোরআনের দিকে আসুন, ইসলামের দিকে আসুন, আল্লাহর দিকে আসুন, তাহলে শান্তিময় করে দেবে।
তাই এখান থেকে ষড়যন্ত্র করুন, আর কোরআনের দিকে আসুন, ইসলামের দিকে আসুন, আল্লাহর দিকে আসুন, তাহলে শান্তিময় করে দিবে কে? কোনো বাংসুর করবেন না।
কোনো মানুষের মানুষের জানমালের নিরাপত্তার দিকে আসুন, মানুষের ব্যবসা নিরাপত্তার দিকে আসুন, কালোবাজারি ছেড়ে দিন, আল্লাহর দিকে তাওবা করুন।
মানুষের জানমালের নিরাপত্তার দিকে আসুন, মানুষের ব্যবসা বাণিজ্য নিরাপত্তার দিকে আসুন, কালোবাজারি ছেড়ে দিন, আল্লাহর দিকে তাওবা করুন। সমস্ত ব্যবসায়ীদের কালোবাজারি থেকে আপনি মুক্ত থাকুন।
সমস্ত ব্যবসায়ীদের কালোবাজারি থেকে আপনি কোনো ব্যবসায়ী আঘাত না করি, কোনো মন্দিরে আঘাত না করি, কোনো মসজিদে আঘাত না করি, সকল খ্রিস্টান মুসলমান সবাই একে অপর ভাই ভাই হয়ে হিন্দুত্ব আচরণ করে এই বাংলার
কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান আঘাত না করি, কোনো মন্দিরে আঘাত না করি, কোনো মসজিদে আঘাত না করি, সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই একে অপরে বাই বাই হয়ে বন্ধুত্ব আচরণ করে এই বাংলার জমিনটা সুন্দরভাবে সাজায়। রাজি আছেন মুসলমান? যেমন রাজি আছেন?
রাজি আছেন?
লিল্লাহি তাকবীর, যেমন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দিক, আমরা বলি আমিন।
আল্লাহ আমাদেরকে
আল্লাহ এই বাংলার জমিনকে কোরআনের জন্য কবুল করুন, আমরা বলি আমিন।
আল্লাহ এই বাংলার জমিনকে
আল্লাহ এই বাংলার জমিনকে কিয়ামতের আগ পর্যন্ত ইসলামের জন্য কবুল করুন, আমরা বলি আমিন।
আল্লাহ এই বাংলার জমিনকে কিয়ামতের আগ পর্যন্ত ইসলাম
আল্লাহ আর কোনো স্বৈরাচারের মুখ দেখতে চায় না, আর কোনো স্বৈরাচারের মুখ দেখতে চায় না, বলুন না আমিন।
আর কোন স্বৈরাচারের মুখ দেখতে চাই না, আর কোন স্বৈরাচারের
এবং যে সমস্ত স্বৈরা শাসকেরা আমার বাংলার জমিনের নিরপরাধ মানুষকে হত্যা করেছে, আল্লাহ তাদেরকে আপনি বাংলার জমিনে আমাদের শোকে তাদের হত্যা, তাদের জেল হত্যা জরিমানা আমরা নিজের চোখে দেখতে পারি, এই তৌফিক দান করুন, আমরা আমিন।
এবং যে সমস্ত শাসকেরা আমার বাংলার নিরপরাধ মানুষকে হত্যা করেছে, আল্লাহ তাদেরকে আপনি বাংলার জমিনে আমাদের সুখে তাদের হত্যা, তাদের জেল হত্যা জরিমানা আমরা দেখতে পারি।
আল্লাহ দুনিয়া আখিরাতে তাদের শাস্তির ব্যবস্থা করুন, আমরা আমিন।
দুনিয়া আখিরাতে।